হ্যাঁ, আপনি ধরে আসেন আমাকে, আমার উপরে আসলে বললেন অ্যাকশন। বইমেলা, বাংলা একাডেমির বইমেলা, আমরা অনেকেই জানি না এই বইমেলা এই বাংলা একাডেমির আশেপাশে পথে ফুটপাতে হেঁটে হেঁটে বই বিক্রি করে শুরু হয়েছে বইমেলার আয়োজন। এটা আমরা অনেকেই জানি না। আমি নিজে তার একজন বিক্রেতা, বই বিক্রেতা। 1974-75 সনে আমরা বই বিক্রি করেছি হাতে হাতে নিয়ে, এই পথে পথে হেঁটে বাংলা একাডেমির এই ফুটপাত দিয়ে হেঁটে হেঁটে 2 আনা, 4 আনা, 8 আনা, 1 টাকা, খুব বেশি হলে 2 টাকা, এর বেশি কখনোই পাওয়া যেত না। এই বইমেলা শুরু হয় তখন থেকে। এরপরে বইমেলার কর্তৃপক্ষ চিন্তা করলো এইভাবে বই বিক্রি করা পথে হেঁটে হেঁটে ছেলেদের দ্বারা বা মেয়েদের দ্বারা একটু কঠিন, মানুষকে বোঝাতে হয়, মানুষের সাথে ইন্টারাকশন করতে হয়, অনেক আকুতি মিনতি করতে হয়, কেউ বই কেনে, কেউ চলে যায়। খুবই কম মানুষ কিনতেন, তারপরেও কিনতেন। কেউ 5 পয়সা দিতেন, কেউ 2 আনা দিতেন, কেউ 4 আনা দিতেন, কেউ 8 আনা দিতেন। ভালো বই কারো পছন্দ হলে কেউ 1 টাকা দিতেন, আবার কেউ কেউ 2 টাকাও দিয়েছে। এইভাবে বইমেলার ইতিহাস শুরু হয়েছে। এটা আমাদের অনেকেরই জানা নেই। তো বইমেলা পৃথিবীর ইতিহাসে আমাদের বাংলা একাডেমির বইমেলা হচ্ছে এমন একটি বইমেলা যা পৃথিবীর কোনো দেশে কোনোখানে এই বইমেলার আয়োজন হয় না। কিন্তু আমরা বাঙালি জাতি হিসেবে এত বেশি গর্বের অধিকারী যে এই জিনিস পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই বাংলাদেশ ছাড়া। আমাদের এই বাংলাদেশে বই নিয়ে মেলা হয়। আমাদের দেখা দেখি এখন অনেক দেশ বইমেলা শুরু করেছে, পার্শ্ববর্তী দেশ তারাও বইমেলা করতেছে। তবে আমাদের বইমেলার আয়োজন এবং আমাদের বইমেলার অবকাঠামো অত্যন্ত সমৃদ্ধ এবং আমাদের দেশের অত্যন্ত সমৃদ্ধ লেখক তৈরি হয়েছে এই বইমেলাকে আয়োজন করে। এই বইমেলাতে আমরা আমাদের এমন এমন লেখককে পেয়েছি যা সত্যি আমাদের জন্য, বাঙালি জাতির জন্য একটা গর্বের বিষয়। এই বইমেলায় প্রতি বছরই অনেক রকম লেখক আসেন, অনেক বিষয় নিয়ে লেখার আগ্রহ প্রকাশ করেন, অনেক বিষয় নিয়ে লেখা শুরু হয়। এই বইমেলার যখন লেখকরা লেখেন, কেউ কবিতা লেখেন, কেউ সাহিত্য লেখেন, কেউ উপন্যাস, কেউ বা প্রবন্ধ, কেউ গল্প, এভাবে অনেকেই এই লেখালেখির সাথে যুক্ত হচ্ছেন আমাদের এই বইমেলায়। এবং এরকমই একজন লেখক, তিনি হচ্ছেন সুদূর প্রবাসী, আমার একদম কি বলবো, বাল্যবন্ধু বলা যায়। আমাদের সম্পর্ক 50 থেকে 55 বছরের হবে আমাদের সম্পর্ক, আমাদের বন্ধুত্ব। তিনি একজন লেখক, তিনি একজন কবি, তিনি ইটালি প্রবাসী, আমার বন্ধু আব্দুল হাকিম। তিনি লিখেছেন এই বছরের বইমেলায় বই প্রকাশ করেছেন এই কবিতার বইটি, যার নাম নীল জ্যোৎস্না। এর আগে তিনি আরও 7টি বই, কবিতার বই প্রকাশিত করেছেন। তার মধ্যে গানও আছে, কবিতাও আছে। এবং তিনি আমাদের দেশে এই বইমেলায় বইয়ের মাধ্যমে নিজের পরিচিতি তুলে ধরেছেন। এবং তিনি আস্তে আস্তে যেভাবে লেখার এবং এই লেখার জগতে বা লেখালেখির জগতে প্রবেশ করেছেন প্রবাস জীবনে থেকেও, এজন্য তার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা বইমেলায় আসুন, বইমেলাকে সমৃদ্ধ করুন। বইমেলা হচ্ছে আমাদের জন্য, আমাদের জাতির জন্য, আমাদের জাতি বেড়ে ওঠার জন্য, আগামী প্রজন্মকে সুশিক্ষিত করে তোলার একমাত্র মানে সুন্দর মাধ্যম হচ্ছে এই বইমেলার আয়োজন করা। আপনারা বইমেলায় আসুন, শিশুদেরকে বই কিনে দিন, আপনারা নিজেরা বই কিনুন, বাবা মারা বই কিনুন, ভাই বোনরা বই কিনুন, সবাই মিলে আসুন, আমরা বই কিনি। বই কিনে, বই হচ্ছে একমাত্র আমাদের একাকী জীবনের সঙ্গী। আপনি যখন নিঃসঙ্গ থাকবেন, আপনি একা থাকবেন, পৃথিবীর কেউ আপনার পাশে থাকবে না, ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি কেউ আপনার পাশে থাকবে না। কিন্তু আপনার পাশে একটি বই থাকলে দেখবেন আপনি নিঃসঙ্গ নন। আপনার চেয়ে ভালো সঙ্গী তখন আর কেউ হবে না। কাজেই বই হচ্ছে মানুষের পরম সঙ্গী। ধন্যবাদ, ভালো থাকবেন।